আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা বিসমিল্লাহ সাইকেল স্টোরে আবার চলে আসলাম। আমার বন্ধু একটা সাইকেল কিনবে ওনার বাচ্চার জন্য, তারপরে চলে আসলাম। অনেকদিন আসবো আসবো করে ভাবছি। তো তাহলে এখানে সবই কি নতুন সাইকেল?
হ্যাঁ, সব নতুন সাইকেল।
ও আচ্ছা, তাহলে কয়টা সাইকেল দেখান দেখি কি অবস্থা আজকে।
এই দেখেন, সেই সুন্দর সাইকেল, সর্বোচ্চ সুন্দর মডেল আকিজ।
এটা কি কোম্পানি? আকিজ না? আকিজ, আকিজের সাইকেলও আছে
হ্যাঁ, আর গাড়ি, এই যে আকিজের গাড়ি, এই দেখেন হেবি সুন্দর গাড়ি, সর্বোচ্চ আকিজ।
তাই না?
এই যে আকিজের, আকিজের আকিজ কোম্পানি।
আকিজ, এটার প্রাইস কেমন?
প্রাইস অল্প পড়বে, মোটামুটি ৭,৩০০ টাকা। খুব ভালো গাড়ি। এই যে আকিজের, হ্যাঁ, এগুলো ছোট বাচ্চাদের, এবার ছোট বাচ্চা।
এগুলো একবারে ছোট ছোট না?
আকিজের
চায়না ফার্নিচার তো আছে না?
চায়না ফিনিশটা চলে না আকিজের, এই যে আকিজের
ও, চায়না ফার্নিচার এখন আগের মতন আর চলে না।
আর চলে না, আর চায়না
তাহলে কি চলে এখন? খালি মডেল সাইকেলই চলে।
মডেল সাইকেল, হাইড্রোলিক শোকাপ, হাইড্রোলিক শোকাপ বেশি।
ও বুঝতে পারছি, বুঝতে পারছি। প্রিয় দর্শক, আমি একটু আপনাদের ঘুরিয়ে দেখাবো।
সর্বোচ্চ আকিজের গাড়ি আমার কাছে বেশি।
আকিজের গাড়ি সর্বোচ্চ বেশি পাওয়া যায়।
হ্যাঁ, আকিজের আমি ডিলার। হ্যাঁ
ও তাহলে তো আমরা কম পাতে পারি ভাই।
অবশ্যই কম, ওই জন্যই তো কম। যে কোনো,
এখন যেহেতু ওই গাড়িটা নেওয়ার আমাদের বন্ধু যেহেতু পছন্দ করছে, এখন এমন একটা প্রাইস দেন যেন আমরাও নিতে পারি,
হ্যাঁ এই যে প্রত্যেকটা গাড়ি গাড়ি
তাই না?
হোন্ডা রিং এর খুব সুন্দর মডেল।
আর অন্যরকম সিস্টেম দেখতে পাই। এই মালের দাম কেমন এগুলো?
হ্যাঁ হ্যাঁ, এই দাম রাখা যাবে ভাই, দামটা তো আসলে বলা যায় না।
হ্যাঁ হ্যাঁ, আসার পরে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি।
হ্যাঁ, আপনার দামে যে খেলনা আছে, আরএফএল এর যে কোনো খেলনা আমার কাছে পাবেন। এটা আকিজের লেডিস গাড়ি।
প্রিয় দর্শক, পর্যাপ্ত পরিমাণ আছে। এগুলো তো মেয়েদের জন্য নাকি?
হ্যাঁ, এগুলো মেয়েদের গাড়ি, সেই সুন্দর গাড়ি, খুব সুন্দর। দেখেন গোলাপি কালার, বেগুনি কালার, সব কালারই আছে।
হুম, পারফেক্টলি মডেল, সব কালারই আমরা দেখতে পাচ্ছি তো।
আকিজের যে কোনো গাড়ি পাবেন, আকিজের গাড়ি আমার কাছে পাবেন, সুন্দর গাড়ি। এই যে আকিজের গাড়ি, আকিজের হাইড্রোলিক শোকাপ গাড়ি।
ও হাইড্রোলিক না?
হাইড্রোলিক শোকাপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আকিজের এই যে আবার কেরিয়াল মার্কেট, সুন্দর গাড়ি।
ও সিস্টেমও আছে। বাবা, সে তো একবার পুরাই তো সবই আছে দেখতে পাচ্ছি।
আকিজের যে কোনো পণ্য সাইকেল জগৎ,
সাইকেল জগতে আকিজের সব পাচ্ছেন।
হ্যাঁ সব আকিজের যে কোনো গাড়ি পাবেন। এই যে আকিজের 24 আর একটা গাড়ি নামছে, ইনি সর্বোচ্চ সুন্দর মডেল।
এটা কি এনিটর?
হ্যাঁ হ্যাঁ, আকিজের 26 ইঞ্চি, দেন কালার কি, মানে 100-র মধ্যে 100।
হুম হুম, এই কালার কি লাস্টিং করবে না
না না না, কোনো কালার সমস্যা নেই।
ডিসকালার হবে না?
বডির গ্যারান্টি 5 বছর, যে কোনো সমস্যা হলে ফ্রি সার্ভিসিং 2 বছর, যে কোনো সমস্যা হলে।
ওরে বার 5 ইয়ার। শুনে ভালো লাগলো।
হ্যাঁ, যে কোনো সমস্যা হলে। এই
এগুলোর প্রাইস মোটামুটি? আচ্ছা, ছোট ছোট সাইকেলের দামটা তুলনামূলক বেশি পড়ে।
ছোট সাইকেল সবচেয়ে আকিজের, যে মেয়েদের গাড়ি আকিজের, সেই সুন্দর।
হুম হুম,
প্রত্যেকটা আকিজের গাড়ি মানে ভালো, প্রত্যেকটা ভাই আকিজের গাড়ি সব গাড়ির চেয়ে দাম বেশি। আকিজের নিঃসন্দেহে, মানে কোনো সন্দেহ নাই আকিজের গাড়ি। এই যে একটা দিয়ে 200 টাকা রাখবেন ভাই, ৭,২০০। এটা ঘুরান তো দেখ, দেখেন তো কত নর্মাল গাড়ি না, এর কাছে কিছুই না, এই গাড়ি কিচ্ছু না, একেও নিতেই চায় না।
এটা ৬,৫০০ না? না, তা তো তা তো বোঝাই যাচ্ছে। এটা ৬,৫০০ না?
হ্যাঁ,
হুম হুম হুম।
কারণ ভাই জিনিসের দাম কিছু না, ঝুড়িটা গিয়ার ঝুড়ির দাম 250 টাকা দাম।
আর নর্মাল লাগতেছে, কিছুই না।
এই ঝুড়ি 250 টাকা।
ঝুড়ির দামে 250 টাকা।
হ্যাঁ অবশ্যই, ইয়ে ঝুড়ি, লোহার ঝুড়ি, আর ওটা প্লাস্টিক ঝুড়ি, মানে একটা গাড়ি একরকম।
বুঝতে পারছি,
কালার কয়টা? দুইটা,
হ্যাঁ এই কালার দুটোই হয়, এই কালার লাল কালার হয় না ভাই,
লাল লাল,
মানে নীলটাই হয়।
লালটা হয়, কিন্তু এখন বর্তমান আমার কাছে লালটা নাই।
কিন্তু লালও তো হয়।
ও লালটাও হয় তাহলে না?
লাল হয় কিন্তু নাই, শেষ হয়ে গেছে, লালটা শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তো ভাই কত রাখা যায়?
200, এগুলো 4500 টাকা, বুঝছেন? এর মধ্যে নিলেও আপনার এর মধ্যে দুটো নেন, সমস্যা নেই।
তো প্রিয় দর্শক, বিসমিল্লাহ সাইকেল স্টোরে অলরেডি আমরা একটা সাইকেল পছন্দ করেছি। ভাই একটা দাম বলবো কি? ভাই একটা দাম বলি ভাই, সাতের নিচে কি কোনো কিছু কমান যায় না?
না ভাই, সাতের নিচে কোনো দাম বলা যাবে না।
আর সাতের নিচে কোনো দাম বলাই যাবে না ভাই, ডাইরেক্টলি বলতেছে সাতের নিচে তো আসাই যাবে না।
ভাই, ভাই না, সাতের নিচে কোনো গাড়ি হবে না।
চাষ করলে বা আমাদের সাইকেলটা মোটামুটি পছন্দ হয়েছে, তো দেখি বিসমিল্লাহ সাইকেল স্টোরে কেনা যায় কিনা। তো আমাদের এটা পছন্দ হয়েছে, আশা করি নিব। তো আমাদের একটু সমস্যা হচ্ছে।
না খুব ভালো গাড়ি ভাই, এটা আমি সেই সুন্দর ভালো গাড়ি।
প্রিয় দর্শক, খুবই রিকোয়েস্টের মাধ্যমে কিছুটা কম দিয়ে, যাই হোক ৭,০০০ টাকা দিয়ে, মানে খুবই কষ্ট করে আমরা ৭,০০০ টাকা দিয়ে নিয়ে নিলাম সাইকেলটি।
এই যে বাইক দিলাম
বন্ধু তাহলে সাইকেলটা তোমার কেমন পছন্দ হয়েছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো ভাইয়ের এই দোকানটা আমাদের এই চাঁচকৈড় বাজারের মধ্যে খুবই সুপরিচিত দোকান, এবং আপনারা আসবেন, আমরা দেখছি অনেক জায়গায় দেখছি, শহর বন্দরে আমরা থাকি, সেই তুলনায় আমাদের ভাই চাঁচকৈড় বাজারে সাইকেলও ব্যাপক সাইকেল, আকিজ কোম্পানির যতগুলো সাইকেল হতে পারে সব ধরনের সাইকেল আমাদের ভাই বড় ভাইয়ের কাছে আছে। আমরা দোয়া করি যেন ভাই আল্লাহ পাক তার ব্যবসা বাণিজ্য বরকত দেন। আপনারা আসবেন, আপনারা যাচাই করে দেখতে পারবেন যে নাটোর বা আশপাশ যেগুলো আছে তার মধ্যে অনেক প্রাইসটা কম দেয়। যেমন আমি কিছুক্ষণ আগে আসলাম, ওই বন্ধু এসে ধরো ওই গাড়িটা নিল একজন ভাই 2200 না
হ্যাঁ হ্যাঁ,
2200 টাকা
2200 টাকা দিচ্ছে সাইকেলটা দিচ্ছে, গাড়িটা দিচ্ছে। আমি ওই নাটোরে 2500-র উপর দিয়ে নিতে দিচ্ছি, 2500-র উপরে ডিফারেন্স।
মানে ২৫০০ টাকা, সেখানে ৩০০ টাকা ডিফারেন্স দেখতে পাচ্ছি।
এই জন্য আপনারা আসবেন ভাই, অনেকটা ইয়ে আছে আলহামদুলিল্লাহ, দিনদারিত্ব আছে।
এটা কম দামে নিচ্ছি আমি,
আপনারা এখানে আসে আপনাদের পছন্দের মতো আকিজ কোম্পানির যত ধরনের গাড়ি হতে পারে সমস্ত গাড়ি ভাইয়ের কাছে আছে ইনশাল্লাহ।
সব গাড়ি পাবেন।
আপনারা এখানে এসে নিশ্চিতভাবে আপনাদের গাড়ি নিতে পারবেন ইনশাল্লাহ।
যাক, শুনে খুব ভালো লাগলো। আমার বন্ধু গাড়িটা কিনেই ফেললো। গাড়িটা সত্যি গর্জিয়াস, বাচ্চার জন্য একবার পারফেক্ট এবং আমার জন্য ভালো লাগতেছে, কারণ এই ধরনের কিন্তু আমরা বাইক দেখতে পাই।
আমার ছেলের জন্য
মার্শাল্লাহ মার্শাল্লাহ। তো ভাই তাহলে এখন কী কাজ করা যায় সেই কাজগুলো করে দেন।
হ্যাঁ হ্যাঁ, কাজ করে দেবো ভাই, সব কাজ করে দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেখি এখন আমাদের এই নতুন সাইকেলে কী কী কাজ করা লাগে বা করতে হয় সেটা কিন্তু আমরা দেখে নেব। চলুন যাওয়া যাক।
একটু ঢিল ঢিল আছে
না, ঠিক করে দেবেন, সমস্যা নাই।
টাইট করে দেবো ভাই, সব টাইট।
একটা কথা বলি আপনাদের, প্লিজ মনোযোগ দিয়ে আপনারা শুনবেন। অবশ্যই আপনারা সাইকেল কিনতে আসার সময় আপনারা দেখে শুনে নিজ দায়িত্বে সাইকেল কিনবেন এবং লেনদেন আপনারা নিজ দায়িত্বেই করবেন। আমি জাস্ট একজন ইউটিউবার হিসাবে বলছি, জাস্ট এতটুকুই।
যে কোনো সমস্যা হলে সার্ভিসিং আছে ভাই।
ও আপনার ফ্রি সার্ভিসিং কতদিন করবেন?
হ্যাঁ হ্যাঁ, ফ্রি সার্ভিসিং, 3-4 বার নিয়ে আসলে সেরে দেবো।
হ্যাঁ, আমরা ফ্রি সার্ভিসিং করে দেবেন।
হ্যাঁ, ফ্রি ফ্রি, কোনো টাকা লাগবে না।
যাক মাশাআল্লাহ, শুনে তো আরও ভালো লাগলো।
আমাদের যে কোনো ফ্রি সার্ভিসিং আছে, যে কোনো সমস্যা হলে আমরা ঠিক করে দেবো।
আর কালারটা প্রায় কতদিন একটা মোটামুটি থাকবে একটা,
ভাই এই কালার কোনোদিনও নষ্ট হবে না, এই কালার কোনোদিনও নষ্ট হবে না।
তাই না?
ইয়েগুলি ভালো, এগুলো
আকিজ কোম্পানির আপনার যে কোনো গাড়ি কোনোদিন কালার নষ্ট হবে না,
এই
ও কালারে মানে একবারে হার্ড।
একবারে ওকে, কোনোদিন নষ্ট হবে না।
হুম হুম।
আবার এই দেখেন কত না, এখানে আপনার বাচ্চারা যে কোনো জিনিস নিয়ে চলে যাবে, অন্য কোনো গাড়ি আপনার স্প্রিং হবে না, এই আকিজ বাদে কোনো এই গাড়িতে হবে না, শুধু আকিজের স্প্রিং হয়, অন্য কোনো সাইকেলের স্প্রিং নেই।
বই পুস্তক, হ্যাঁ হ্যাঁ, ব্যাগ নিয়ে যাবে। ও তার মানে এটাতেই থাকবে। হুম হুম হুম, বুঝতে পারছি।
আপনি দেখেন, এই দেখেন সব চায়না মডেলের এইসব গাড়ির কোনো স্প্রিং হবে না।
শুধু একবারে লেভেল।
এটা হিরো গাড়ি, কোনো স্প্রিং হবে না, লেভেল। কিন্তু আকিজের গাড়ি এই দেখেন
প্রতিটা গাড়িতেই সিস্টেম করা আছে।
প্রত্যেকটা সাইকেলে যে স্প্রিং, এখানে বাচ্চারা যে কোনো বইলে যাবে, পড়ার ভয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ। হুম, অবশ্যই অবশ্যই, ওরা তো নেবেই। ভাইয়ের কাছে রিকোয়েস্ট করে 200 টাকা তা কমাতে পারলাম বা কমায় দিল।
আমি প্রথমে ভাইয়ের কাছে কম দাম চাইছি, ভাই আপনি একটা, কারণ আসলে তো ভাই আমরা কম দামে বেচবো,
না, আসলে লাভ অল্প নেন এবং বেশি বিক্রি করেন, তাহলে দেখা যাচ্ছে যে সবার জন্যই পজিটিভ হবে।
হ্যাঁ লাভ কম করবো, বেশি বিক্রি করবো।
ঠিক করা যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো গাড়ি আমার কাছে কম পাবেন, কারণ আমি ডিলার। এখানে যত মাল আকিজের মাল আমার কাছে কম পাওয়া যাবে।
তো এখন প্রসেস হচ্ছে, প্রসেস প্রায় শেষের মধ্যে, প্রসেস হয়ে গেলেই আমরা সাইকেলটি নিয়ে যাব।
হ্যাঁ, এই হরমোনের।
তো খুব কষ্ট করে আমরা যাক 7000 টাকা দিয়ে একবার ফিস্ট করে নিলাম, আলহামদুলিল্লাহ। তো এই ছিল আজকের আমাদের বিসমিল্লাহ সাইকেল স্টোর। তো প্রিয় দর্শক, যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে ভাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এটা আমার নতুন চ্যানেল। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।